বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য একটি খুশি সংবাদ নিয়ে চলে এলাম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের যে সার্কুলারটি ছিল বা বিটিসির যে সার্কুলারটি ছিল, যে পরীক্ষা স্থগিত করা হয়েছিল সে পরীক্ষার আবার নতুন ডেট প্রকাশিত হয়েছে। তো সে বিষয়ে আলোচনা করব এবং শেষের দিকে কিছু কথা বলবো, সবাই একটু শেষ পর্যন্ত দেখবেন। সার্কুলারটি আগে পড়ে শোনাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh Trade and Tariff Commission, প্রথম বারোতলা সরকারি অফিস ভবন, Segunbagicha, Dhaka, W W W dot B T C dot gov dot B D. বিজ্ঞপ্তি: বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সিস্টেম অ্যানালাইস্ট পদে স্থগিত পরীক্ষা আগামী দশই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ রোজ শনিবার সকাল এগারোটা ঘটিকায় Bangladesh Trade and Tariff Commission, প্রথম বারোতলা সরকারি অফিস ভবন, দশতলা, সেগুনবাগিচা, ঢাকায় অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষায় প্রার্থীদের অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এজন্য পুনরায় কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করতে হবে না। ঠিক আছে, তো বুঝতে পারছেন যে স্থগিত করা হয়েছিল এই পরীক্ষাটি। তো এটির ডেট প্রকাশিত হয়েছে আগামী দশ তারিখে, দশই আগস্ট পরীক্ষা হবে। তো এখন আমার কথা হচ্ছে যে যেহেতু স্থগিত পরীক্ষাগুলো ধাপে ধাপে এরকম একটির পরে একটি ডেট দিচ্ছে, সেহেতু আপনাদের যে প্রত্যাশিত পদগুলো ছিল পরীক্ষা বা প্রত্যাশিত যে অধিদপ্তর বা মন্ত্রণালয় ছিল, তো ইনশাল্লাহ সেগুলো আস্তে আস্তে অনুষ্ঠিত হবে পরীক্ষা। আপনারা শুধু একটু ধৈর্য ধরুন এবং সব কিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে পরীক্ষা। আর এখন সব কিছুই ইনশাল্লাহ আগের মতো পূর্বের অবস্থা ফিরে যাচ্ছে। দেখতেছি যে আবার নতুন সার্কুলার আসতেছে, আবার স্থগিত পরীক্ষা শুরু হচ্ছে, সব কিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে আসতেছে। ইনশাল্লাহ সকলের সকল মনের আশা ইনশাল্লাহ পূরণ হবে। নতুন সার্কুলার আসতেছে এবং যেগুলো স্থগিত হয়েছিল সেগুলো নোটিশ আসতেছে। ইনশাল্লাহ সব ভালো খুশি সংবাদ পাবেন আপনারা। তো ভিডিওটি বড় করবো না, ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।